আসসালামু আলাইকুম, সকলকে আমার alokbortika platform থেকে শুভেচ্ছা। আপনারা যারা ভাইবা দিতে যান অথবা বিভিন্ন জায়গায় এই বিষয়টির উপর মাঝে মধ্যেই প্রশ্ন অথবা উত্তর চেয়ে থাকে। বিষয়টি হচ্ছে অর্থনীতিতে প্রধানত কয় ধরনের মার্কেট বিদ্যমান, এই জিনিসগুলো ভাইবাতে বেশিরভাগ সময়ই প্রশ্ন করে থাকে। তাই সামনে যারা ভাইবা দিবেন অথবা জেনে রাখার জন্য আজকে আমি এই যে অর্থনীতিতে প্রধানত যে মার্কেটগুলো বিদ্যমান এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে কোনো ভাইবাতে গেলে, আপনি ব্যাংকের ভাইবাতে যখন যাবেন তখন অর্থনীতি রিলেটেড আপনাকে প্রশ্ন করবেই। আপনি যদি ব্যাংকার হয়ে থাকেন, অন্য কোনো চাকরির জন্য ভাইবা দিতে যান, BCS, NSI অথবা দুদক, অন্য কোনো চাকরি পরীক্ষা দিতে যাবেন, তখনও কিন্তু এই যে মার্কেটগুলো সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। সো মনে রাখবেন যে অর্থনীতিতে প্রধানত চার ধরনের মার্কেট বিদ্যমান, এছাড়াও আরও অনেক ধরনের মার্কেট হতে পারে, তো প্রধানত এই চার ধরনের মার্কেট অর্থনীতি বিদ্যমান। তো আমরা যদি একটু দেখি যে কি কি মার্কেট বিদ্যমান, আমাদের অর্থনীতিতে যে চারটি মার্কেট বিদ্যমান তার মধ্যে একটি হচ্ছে পারফেক্ট মার্কেট, আরেকটি হচ্ছে monopoly market, monopolistic market and oligopoly market. আমি একটু উদাহরণ সহ এই চারটি মার্কেট আপনাদের সামনে তুলে ধরবো, যাতে ভবিষ্যতে যে কোনো চাকরি অথবা যে কোনো জায়গায় যদি মার্কেট নিয়ে আপনাদের প্রশ্ন করা হয় আপনারা যাতে স্বাচ্ছন্দ্যে সেই উত্তরটি দিতে পারেন। তো আমরা আসেন কথা বলি পারফেক্ট মার্কেট নিয়ে। পারফেক্ট মার্কেট হচ্ছে সেই মার্কেট যেখানে অনেক ক্রেতা থাকবে, অনেক বিক্রেতা থাকবে এবং খুবই সহজে সেই মার্কেটে আপনি এন্ট্রি নিতে পারবেন। আপনি ক্রেতা হিসেবেও খুব সহজে এন্ট্রি নিতে পারবেন, বিক্রেতা হিসেবেও খুব সহজে ওই মার্কেটে আপনি প্রবেশ করতে পারবেন। তার মানে কি অনেক ক্রেতা, অনেক বিক্রেতা এবং প্রবেশাধিকার খুবই সহজ। একটা উদাহরণ দিয়ে যদি বলি, ধানের বাজার, আপনি ধান বিক্রি করবেন, সো ধানের বাজারে কিন্তু আপনি চাইলেই ক্রেতা হিসেবে যেতে পারছেন, গিয়ে ধান কিনতে পারবেন, অথবা বিক্রেতা হিসেবেও সেই মার্কেটে আপনি প্রবেশ করতে পারবেন। মাছের বাজার, গমের বাজার, এই যে বাজারগুলো আপনার গ্রামাঞ্চলে অথবা আমরা দেখে থাকি যে ধান, গম, মাছ, এই বাজারগুলো কিন্তু পারফেক্ট মার্কেট। এইখানে আপনি চাইলেই দামাদামি করে জিনিস কিনতে পারতেছেন, অনেক ক্রেতা এবং অনেক বিক্রেতা। এখন চলেন আমরা দেখি মনোপলি মার্কেটটা কি। নাম শুনে বলতেছেন মনোপলি মানে এক, এইখানে অনেক ক্রেতা থাকলেও বিক্রেতা আসলে একজন, এবং এই মার্কেটে আপনি সহজে চাইলেই প্রবেশ করতে পারবেন না। তাহলে এটা কোন মার্কেট? আমরা যদি দেখি বিদ্যুৎ যে সরবরাহ করে যে সংস্থাগুলো, পল্লী বিদ্যুৎ, ডেসকো, এখানে কিন্তু আপনি চাইলেই সহজে এন্ট্রি নিতে পারবেন না। পল্লী বিদ্যুৎ গ্রামে আমরা জানি বিদ্যুৎ সরবরাহ করে থাকে, এখন আপনি চাইলেই কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠানের জায়গায় নিজে বিদ্যুৎ সরবরাহ করতে পারবেন না। তো এই ধরনের মার্কেটগুলোকে বলা হয় মনোপলি মার্কেট, যেখানে সহজেই কোনো বিক্রেতা অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু অনেক ক্রেতা থাকে। এবং এইখানে যে মার্কেটটার দাম, সরবরাহ সব কিছুই কিন্তু এই বিক্রেতা অর্থাৎ পল্লী বিদ্যুৎ কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। ক্রেতার নিয়ন্ত্রণে অথবা ক্রেতার ইচ্ছার উপর সবকিছু কখনো এখানে ডিপেন্ড করে না। আপনি চাইলেই বিক্রেতা হিসেবে বিক্রেতা পরিবর্তন করতে পারবেন না। তার মানে আপনি পল্লী বিদ্যুৎ চাইলে অন্য কোনো বিদ্যুৎ অথবা অন্য কোনো জায়গায় আপনার বিদ্যুৎ সরবরাহের জন্য গ্রামাঞ্চলে বিশেষ করে চেঞ্জ করতে পারবেন না। তারপরে আসেন আমরা দেখি যদি মনোপলিস্টিক মার্কেট, নামটা মনোপলির মতো হইলেও ব্যাপারটা একদমই মনোপলির মতো না। এখানে ক্রেতা এবং বিক্রেতা অসংখ্য থাকবে, এই বাজারেও আপনি সহজেই প্রবেশ করতে পারবেন। এই বাজারের একটা বৈশিষ্ট্য হচ্ছে পণ্যের খুবই সামান্য ভিন্নতা, মানে একই ধরনের কাছাকাছি পণ্য এক এক দোকান অথবা এক এক বিক্রেতা এক একভাবে বিক্রি করছেন। যদি আমরা দেখি ফাস্টফুডের দোকান, আমরা যে রেস্টুরেন্টগুলোতে যাই, যেমন আমরা যে কাচ্চি খেতে যাই, কাচ্চির বিভিন্ন ধরনের দোকান আছে, কিন্তু বিভিন্ন দাম, বিভিন্ন প্রাইস, এটা ডিপেন্ড করতেছে ওই বিক্রেতার উপর। কিন্তু এইখানে ক্রেতা এবং বিক্রেতা সবগুলো অসংখ্য। আমরা যদি দেখি সুলতান ডাইন, কাচ্চি ভাই, কাচ্চি ভাবি, কাচ্চিওয়ালা, অনেক ধরনের কাচ্চির দোকান আছে। তার মানে হচ্ছে পণ্যের খুবই কম ভিন্নতা, দামেরও খুব বেশি ভিন্নতা হবে না এবং ক্রেতা বিক্রেতা অসংখ্য থাকবে। এই ধরনের যে মার্কেটগুলো যেখানে পণ্যের বৈশিষ্ট্য খুবই কাছাকাছি, ওই কাছাকাছি বৈশিষ্ট্যের পণ্য যদি থাকে কোনো মার্কেটে, সেই মার্কেটটা বলা হয় মনোপলিস্টিক মার্কেট। আপনি সহজেই সেই মার্কেটে এন্ট্রি নিতে পারবেন। এখন যদি আমরা দেখি অলিগোপলি, অলিগোপলি মার্কেট হচ্ছে ক্রেতার সংখ্যা অনেক থাকবে, তো বিক্রেতা খুবই স্বল্প সংখ্যক থাকবে এবং এই মার্কেটেও আপনি বিক্রেতা হিসেবে প্রবেশ করা কিছুটা জটিল। একটা উদাহরণ দিয়ে যদি আমরা বলি যে আমাদের যে নেটওয়ার্ক সরবরাহ করে জিপি, রবি, এয়ারটেল, এই মার্কেটে কিন্তু আপনি চাইলেই সহজে এন্ট্রি নিতে পারছেন না। সো এই যে মার্কেটটা, এই মার্কেটকে বলা হচ্ছে অলিগোপলি মার্কেট, যেখানে অনেক বিক্রেতা থাকলেও, সরি অনেক ক্রেতা থাকলেও স্বল্প সংখ্যক বিক্রেতা থাকবে এখানে এবং সহজে ওই মার্কেটে আপনি এন্ট্রি নিতে পারবেন না। এই ছিল আমাদের চারটা মার্কেট। আজকের পর থেকে আপনি এই মার্কেটটি খুব সহজেই বুঝে ফেলার পর যে কোনো ভাইবা অথবা যে কোনো জায়গায় যদি আপনার মার্কেট নিয়ে জিজ্ঞেস করে, আপনি সবসময় বলবেন যে বাজারে চারটি market: perfect, monopoly, monopolistic and oligopoly market. আরও বিভিন্ন মার্কেট আছে, সেগুলো নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।